তুমি ভালো হয়ে যাও তোমার কিন্তু কয়েকদিন আগে সাংবাদিক এলিয়াস একটা ওয়ার্নিং দিচ্ছে কিভাবে তলে তলে সেটলমেন্ট করো সাংবাদিক এলিয়াস কিন্তু বলছে যে অনেক কিছু নাকি প্রকাশ করবে তো যাই হোক সেটা আলাদা কিন্তু আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে ব্লুযুত বয় হাতিয়ার ব্লুটুথ বয় মাসুদ হান্নান মাসুদ আর একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না এটাই আমার কাছে মনে হয়েছে কেন বললাম নাহিদ ইসলাম সর্বজনভাবেই এই মুহূর্তে বাংলাদেশে একটা তার গ্রহণযোগ্যতা আছে মানুষ তাকে ভালোবাসে পছন্দ করে পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে কেউ তার বিরোধিতা করে কিন্তু তাকে সবাই পছন্দ করে একটা লেভেলে তার জনপ্রিয়তা আছে নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম এই যে মানে আধ্যাত্মিকতার একটা ব্যবহার আসলো জুম্মা চুম্বায় আট দিন হনে রাজনীতিতে আসছে সে একজন ভালো লিডার একটা অভ্যুত্থানের নায়ক হিসাবে কাজ করেছে আজ এ টিম ওয়ার্কার সরকারের উপদেষ্টা পদে ছিল সব ঠিক আছে কিন্তু নাহিদ ইসলাম গণতন্ত্র ইমাম এই শব্দটা ছাড়া আমার কাছে আর কিছু এটা কথা আছে যে নেতা খারাপ হয় না কর্মীরা খারাপ হয় এখন যদি আগামী দিনের প্রধানমন্ত্রী হবে প্রধান প্রতিষ্ঠার এ যে আছে শফিকুল ইসলাম তিনি বলেছেন যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম আশুক আর আমরা এটা জানি যে এই দলটা যদি ক্ষমতা যায় তাহলে নাহিদ প্রধানমন্ত্রী হবে এখন কি আগামী দিনের মন্ত্রী পদের জন্য নাহিদের সাথে এ তেলবাজি বিএনপিতে চলতেছে এক ধরনের চাটুকারিতা আওয়ামী লীগের মধ্যে জামাতের মধ্যে পরিমাণ একটু কম মনে হয় আর কি কি যে যে বরকতুল্লাহ নাম করা লাগবে আগা আগোড়া একজন চাটুকার একজন তিনি তারেক রহমান বলছে যেসব চাটাচাড়ি বন্ধ করো এমন কোনো কথা বলুন না নেতানিয়া যেটার মধ্যে মানুষের মধ্যে ইফেক্ট হয় তা আমরা ভাবছিলাম যে ছাত্রদের মধ্যে যারা আছে এরা হয়তো একটু ব্যতিক্রম হবে কিন্তু হান্নান মাসুদের এই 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 বক্তব্যটা আসলে আপনি কিভাবে দেখছেন আর আজকে একটু হতাশাজনক বিষয় হচ্ছে ছাত্রদের জন্য আমার ধরনের পঞ্চাশ হাজার মানুষও হয় নাই তারা তিন থেকে পাঁচ লাখের আয়োজন করছিল এখন আজকে যে মানুষ হয় নাই এটা একটা মেসেজ আবার যে মানুষগুলো দেখছেন এখানে সবাই যে তাদের লোক তাও না কেউ আছে উৎসাহী জনতা আবার যে রাজনৈতিক দলগুলো গেছে তাদের নেতাকর্মীরাও কম বেশি এখানে কিন্তু ছিল তো সব কিছু মিলিয়ে আজকের দিনে এই এনসিপির যে আত্মপ্রকাশ বা ইতিহাস যেইভাবে হওয়ার কথা ছিল আমার কাছে মনে হয়েছে আসলে ওইভাবে হয়নি আর এটার মেন কারণ হচ্ছে বিভাজন যদিও তারা বলছে বিভাজনের রাজনীতি এদেশে আর চলবে না কিন্তু তাদের রাজনীতিটা শুরুতেই একটা বিভাজন থেকে আমরা দেখলাম যে বেসরকারি আহতদের তারপর আছে ধরেন পলিটিক্যালি জামাতের সাথে বিএনপির সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে তাদের একটা বিভাজন আছে তবে যাই হোক নতুন দলের জন্য শুভকামনা তবে হান্নান মাসুদ এই ধরনের চাটুকারিতামূলক বক্তব্য দিলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবা খেয়াল রাখো কারণ তোমাদের প্রতি মানুষের একটা এক্সপেকটেশন আছে গণতন্ত্রের ইমাম এই দেশে এই যে বিভিন্ন শব্দ দিয়া দিয়া দলের একটা ভালো যে জায়গাটাতে যে নেতারা থাকে তারা গাছে তুললা ফেলা প্রত্যেকটা দল এগুলা করছে তো তুমি তো আইসাই মানে একদম চাপতে গিয়া কই ফেললা গণতন্ত্রের ইমাম এদেশা নাই এইসব কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাইও না অনেক রক্তের বিনিময়ে তোমরা এই জায়গাগুলা পাইছ আর পাইয়ে শুরু করে দিছ। ভালো থাকো